Hello guys, welcome back to my another blog. নীরজের দুটো দিদি আছে, ডোনা আর ডিক্কি, পিসির মেয়ে। তো ডোনা দিদির বার্থডে ছিল, তাই সারপ্রাইজ দেওয়ার জন্য ডিকি দিদি আমাদের ডেকেছিল। তো সারপ্রাইজের অ্যারেঞ্জমেন্ট সবাই আমরা সবাই মিলেই করেছিলাম।
হাই হাই করো, হাই ডিম্পি, হাই হাই কর, হাই বুনু, হাই হাই কর, হাই হাই কর। এটা আমাদের রূপারানী। Very nice.
আরে।
কোনো ভয়ঙ্কর জিনিস নাকি তো?
হ্যাঁ, এসে ধুপ করে লাথি মারবে তোমাকে।
না
মানে
গিফট আছে, গিফট আছে, খোল খোল।
ও মাই গড, গিফট আর গিফট।
আচ্ছা ওটা পার্সও নিতে পারবে, আবার সিলিং ব্যাগও নিতে পারবি, ঠিক আছে?
ও তো আবার
দু রকমেরই ব্যাগ।
কি আমার নাকের?
নাকের তো দিয়েছে, আবার কি?
ও এটা ডিকি দিয়েছে। ও ওয়াও, ভেরি নাইস।
কি দিয়েছে?
নীল ভাই, টুনা টুনি চয়েস। Nightie nightie.
আমি দেখলাম আমার পছন্দেই দিই। একদম তুমিও সুন্দর, তোমার পছন্দ সুন্দর।
না ভালো করেছিস। এটা কি চকলেট কে দিল?
হাম হাম।
বাহ, thank you, thank you so much. মানে সবার গিফট এটা এটা কি তোরা টুনা টুনি চয়েস করছিস?
রাত্রেবেলা ও একা খাবে।
হ্যালো,
বাহ, ভালোই ভালোই হয়েছে, সুন্দর।
সব আমি রে, আমি সব তোর, টোটালটা আমি।
ব্যাগটা ভালো হয়েছে, ব্যাগটা ভালো হয়েছে, কিন্তু ফুলটা তো সবচেয়ে সুন্দর।
ফুলটা কেমন হয়েছে স্পেশালি? ও নিজে হাতে বানিয়ে এনেছে।
কিন্তু ব্যাপারটা হলো,
সব কিছু সুন্দর।
না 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 ব্যাপারটা হলো মানে
এইটা হলো বোন। এই মিউজিক, মিউজিক, নাচবো, মিউজিক, পাগল হয়ে যাবো এখন, নেচে নেচে।
মিউজিক। এটাকে একটু তুমি আমার গিফটটা দেখো, এই আমার না ভাইয়ের গিফটটা দেখো।
ও হ্যাঁ, আমার ভাই এই বলবো এক এক করে মেনশন করবো।
না না বলে দাও, দেখো।
না না বলতে হবে না, এই দেখলেই হবে।
সেই খুব সুন্দর হয়েছে, মাই মানে ফেভারিট।
এই এই ধনমন এখানে রেখে দিয়েছিস কি?
ওর পার্সেলে কি আছে দেখি তো, বল তোর পার্সেলে কি আছে দেখি।
এই ব্লুটুথ অফ কর, এই ব্লুটুথ অফ কর।
মেরে ভাইয়া জি। ও ওয়াও, স্পেশাল। আমি জানি আমার ভাই সবচেয়ে সুন্দর সুন্দর গিফট দেয়, আর ভাইয়ের চয়েস তো অসাধারণ। আমি জানি খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
ডোনা দিদির জন্মদিন সেলিব্রেট করতে করতে আমরা আরেকটা ইনভিটেশন পেয়ে গেলাম। ডিম্পি পিপির আগের দিন অ্যানিভার্সারি ছিল, তো ডিম্পি পিপি বলল কেক কাটবো।
এই রিসেন্ট বানানো মনে হচ্ছে, মানে জাস্ট এলো।
আরে আমার
হ্যাঁ, এই তো জায়গা হয়ে যাবে।
এই তোর একটা রেড ওয়াইন আনতে পারতিস জাস্ট শোয়ের জন্য।
হ্যাপি বিয়ের জন্মদিন, হ্যাপি বিয়ের জন্মদিন।
না না,
তুই আসছিলি না দেখে আসরটা জমছিল না।
নে।
হ্যাঁ হ্যাঁ
আছে আছে, সবাই দাঁড়াও দাঁড়াও, এখন
ওই আমি আমি ওরা না।
করো কি কোন দিকে কাটবে রে?
ওই যে এখানে আসো, এখানে কেকটা ঘুরিয়ে নাও, কেকটা ঘুরিয়ে নাও, নাহলে কাটবে কোথায়?
এই গান
সেই তো গান চালিয়েছিস?
এসছে
হ্যালো,
এ আবার হাজার খানা।
হ্যাপি বিয়ের জন্মদিন, হ্যাপি বিয়ের জন্মদিন।
নেবো না, নেবো কিন্তু।
ও
ওটা তো এ বাড়িতে গেছিল,
এটা কি হচ্ছে?
Many many happy returns of the day.
খাইয়ে দাও দুজনাকে।
হ্যাঁ, দামি কেক খাইয়ে দাও দুজনাকে।
সব তুলে
ভালো করে তো, ভালো করে তো।
সাইলেন্স মুড হয়ে গেল কেন?
মানে কাটিং, এবার কাটিং।
এবার কাটিং পর্ব চলছে। সবাই কেকের দিকে নজর মন আমার
হ্যাঁ, না না,
এই একটা এটা এই একটা ফটো তুলে নাও।
দাঁড়াও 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 দাঁড়াও,
এক মিনিট, এক মিনিট, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হাতের মধ্যে না হাতে
এবার এইভাবে
এই,
হাতে পুরো লাগবে না।
না না খাই দাও,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, স্টিল স্টিল, দাঁড়াও, ওইদিকে তাকাও।
দুজন দুজনকে খাওয়া শেখো।
দুজনে খাই দাও, দুজনে খাই দাও।
আগে তো ঢেললাম তো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই ধরে রাখো, খেয়ে ও মেশো, ও মেশো, একটু ক্লোজ দাও।
ফটো তোলা ধরে রাখো।
আমরা কখন বেরিয়েছি? আমি আবার বাড়ি ঢুকেছিলাম, দিয়ে আবার বেরিয়েছি।
সরাই ঘুরে সরে। কেক না দেখলে ও ছবি তুলবো, তাই লোকে কবে না এমনি দাঁড়ায় তুলে না না।
না না, এই কাপ কেটে কুড়িয়াকে আগে দে, গিয়ে সবাইকে দিয়ে দে।
গুড়িয়া খাবি?
হ্যাঁ, হুম, খাবেন কেন? কাউকে আর খাইয়ে দিলাম না, সবাইকে হাতে হাতে দিয়ে।
করে যেতে পারবো না কেন আবার?
এ বস না,
Thank you. এই এই এই
এটা তোমার, এটা বাড়ি নিয়ে গিয়ে খেও।
হ্যাঁ, ওটা মোমবাতি।
মোমবাতি।
আরে দিদাকে ওইটাও খাওয়াই।
সর।
গানটা চালা।
গান।
হয়ে গেল তো।
হাই, আমি গৌরী সাহা, বেথুয়াডহরিতে থাকি। আমি অ্যানিভার্সারির বার্থডে সমস্ত কেক আমি বানাই, ডেলিভারি দেই। তো যদি কারোর পছন্দ হয় কেক, তো আমাকে এই নাম্বারে, নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন। সমস্ত রকমের কেক আমি অর্ডার নিই।
তো আমি আজকে এই বৌদির কেক খেলাম, খেয়ে খুবই ভালো লাগলো। এই জন্য আমার মনে হলো যে তোমাদেরও এটা শেয়ার করা দরকার, যাতে তোমরাও মানে ভালো কেক অর্ডার দিতে পারো। আমার সাবস্ক্রাইবার্স যারা বেথুয়াতে আছো, তো তারা অবশ্যই একবার ট্রাই করে নিজেরা দেখো। আর আমি ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিও।
তো আমরা সব কমপ্লিট, ডিনার কমপ্লিট, সব কিছু কমপ্লিট। তো এখন বাজে দশটা ছত্রিশ, আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। আরও থাকতে ইচ্ছা করছিল কিন্তু টাইম হয়ে গেছে, থাকা যাবে না, রাত হয়ে গেছে। এই যে দিদি পিসি সব বসে আছে, সব বলছে ফিনিশ করবো। তো যাই হোক, আর থাকা যাবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night. আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, চলো।